সেটা না, ওই যে ওদিকে আমার একটু ফুটেজ লাগবে পরিষ্কারের। চাষারা। Hello, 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 microphone test. Hello, hello, 1 2 3 4 5 6, hello, hello, microphone.
আমাদের স্থানীয় সরকার মন্ত্রণালয় কর্তৃক 24 ঘন্টার মধ্যে বর্জ্য অপসারণের জন্য নির্দেশনা দিয়েছেন। আমরা গতকালকে আমাদের প্রায় 1870 জন পরিচ্ছন্ন কর্মী এবং আমাদের কর্মকর্তা কর্মচারী সহ সবাই ফিল্ডে ছিলেন। মনিটরিং করে আমরা রাতের 8টার মধ্যে ওভারঅল 8 ঘন্টার মধ্যে আমরা মূল শহরের যে বর্জ্য ছিল বর্জ্য 8 ঘন্টার মধ্যে অপসারণ করতে পেরেছি এবং আমাদের পুরো শহরে আমরা 8 টনের মতো ব্লিচিং ডিস্ট্রিবিউট করেছি এবং প্রত্যেক কোরবানিদাতাকে আমরা একটি গার্বেজ ব্যাগ এবং ব্লিচিং সাথে দিয়েছি। শহরবাসী এবং নগরবাসীর যে সহযোগিতা ছিল, সহযোগিতায় আমরা পুরো শহরকে 8 ঘন্টার মধ্যে গতকালকে কমপ্লিট করেছি। এবং আপনারা জানেন যে কোরবানির ঈদ 3 দিন হতে থাকে, যেহেতু এটা একটা ঘনবসতিপূর্ণ এরিয়া, এখানে 3 দিন পর্যন্ত কোরবানি হয়। গতকালকের ন্যায় আজকেও কোরবানি চলতেছে। আমাদের এই কার্যক্রম কোরবানির যে বর্জ্য আছে অপসারণ না হওয়া পর্যন্ত আমাদের কার্যক্রম চলমান থাকবে। আমরা এই পর্যন্ত প্রায় 300 মেট্রিক টনেরও বেশি আজকে পর্যন্ত চলমান আমরা বর্জ্য অপসারণ করতে পেরেছি। আমাদের যে কার্যক্রম ছিল এটা আমরা টোটালি অব্যাহত রেখেছি এবং চলমান থাকবে।